আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের অগ্রিম রমজানের শুভেচ্ছা নিয়ে আপনাদের শুভেচ্ছা নিয়ে আজকে শুরু করলাম একটা নতুন একটা ভিডিও। এই যে ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ কচুর আলু দিয়ে রান্না করব। আর কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কেটে নিছি। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে ভাই বোনেরা, মা খালামণিরা। আপনারা যেভাবে পাশে আছেন এভাবেই পাশে থাকবেন, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। শুধু দুপুরের জন্য রান্না করব। কালকে আমাদের এখানে রোজা। তেল মাছ ভাজার জন্য দিলাম। আচ্ছা, মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলটা ছিল দিয়ে দিছি। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে দিব আলু একসাথে, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিচ্ছি, ভেজে নিব। দিয়ে দিলাম লবণ। এখন এটা আলু, পেঁয়াজ, টমেটো সব একসাথে ভেজে নেব। হতে থাক। দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, দিয়ে দিব একটু পানি, দিয়ে দিব কচুর ছড়া, একসাথে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর ঝোলটা দিয়ে দিব। হতে থাক। ভাজা ভাজা হয়ে গেল, দিয়ে দিব ঝোল।
সিদ্ধ হতে থাক, তারপর দিয়ে দিব মাছ। দিয়ে দিব মাছ। হতে থাক, ঢেকে দিব। হয়ে গেল আমার আলু দিয়ে কচু ছড়া দিয়ে ইলিশ মাছের ঝোল। সামান্য পরিমাণ একটু ধনিয়া পাতা দিব। আজকের মতো এখানে বিদায় নিব। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামুনিরা। আর যারা যারা নতুন অ্যাড হবেন, লাইক দিয়ে একটা লাইক দিয়ে সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিও শুরু করবেন, আমার পাশে থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।